Latest update, প্রত্যেক প্রকল্পের জন্য এবার OTP ফ্যাসিলিটিস করতে চলেছে কি রাজ্য সরকার, জেনে নিন বিস্তারিত। ট্যাব কাণ্ডের জের সব প্রকল্পের অ্যাকাউন্ট সংযোগ OTP বাধ্যতামূলক করছে রাজ্য সরকার। বলা হচ্ছে হ্যাক হোক বা নয় ছয়, সাধারণ মানুষের হকের টাকা কোনোভাবেই যেন অন্য অ্যাকাউন্টে যেতে না পারে। সম্প্রতি ট্যাব কাণ্ডের পর সবার আগেই এটা নিশ্চিত ছিল করতে উঠে পড়ে লেগেছিল রাজ্য সরকার। সামাজিক প্রকল্পের টাকা পাঠানোর গোটা প্রক্রিয়া লিক প্রুফ করতে চাই OTP ভেরিফিকেশনেই অস্ত্র বানিয়ে খুঁটি সাজাচ্ছে নবান্ন। কন্যাশ্রী হোক বা তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব, সরকারি নথিতে অ্যাকাউন্ট সংযোগের সময় প্রতারণার যাবতীয় সম্ভাবনা ছেঁটে ফেলতে উদ্যোগী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ OTP দিলেই টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হবে, নতুন নয়, নতুবা নয়। ট্যাব কাণ্ড নিয়ে এই মুহূর্তে তোলপাড় চলছে রাজ্য জুড়ে। একাদশ দ্বাদশ শ্রেণীর যে পড়ুয়াদের ট্যাব টাকা পাওয়ার কথা ছিল, তাদের অনেকেরই প্রাপ্য সীমানা পেরিয়ে জমা হয়েছে বিহারের অ্যাকাউন্টে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে যে প্রত্যেকের ট্যাবের টাকা পাবে। এখানে বলা হচ্ছে যে একটা বড়সড় গ্যাং কাজ করছে এর পিছনে, স্ক্যামার। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছিলেন কেউ বঞ্চিত হবেন না এই প্রকল্পের মাধ্যমে, প্রত্যেক ট্যাবের টাকা পাবে, যদিও সেটা তাৎক্ষণিক সমাধান। মুখ্যমন্ত্রী তাই নির্দেশ দিয়েছেন সামাজিক সুরক্ষা প্রকল্পের লিক প্রুফ করার জন্য, কারণ প্রত্যেক ক্ষেত্রে সরাসরি টাকা পাঠানো হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার জেরেই চিন্তা ভাবনা শুরু হয়েছে OTP ভেরিফিকেশনের। ইতিমধ্যেই এই ইস্যুতে রাজ্যের শীর্ষ স্তরের আধিকারিক বৈঠক রয়েছে। অর্থসহ বেশ কয়েকটি দপ্তরের কর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ আধিকারিকদের আলাদা বৈঠক রয়েছে। তারপরে OTP ভেরিফিকেশনের ফর্মুলার প্রাথমিক যে ঐক্যমত্য এসেছে, এর অর্থ কি আধার যাচাই? লক্ষ্মীর ভাণ্ডার সহ বেশ কিছু প্রকল্পের উপভোক্তার প্রাপ্তি নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, সেই একই পদ্ধতি সহ বেশ কিছু প্রকল্প যেহেতু যে একই যে আধারের ডাটাবেস ইউজ করা হয়, সেই পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? রাজ্য আধিকারিক মহলের অবশ্য সে কথা বলছেন না। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে leak proof direct benefit transfer. সবই ঠিক থাকলে রাজ্যের ইউভিন পদ্ধতি কাজে লাগিয়ে ট্রান্সফার জালিয়াতি সম্পূর্ণভাবে রোধ করার পথে হাঁটতে পারে। কি এই ইউভিন? এক আধিকারিকের ব্যাখ্যা, ইউনিক ভেরিফিকেশন অফ ইন্ডিভিজুয়াল বা ইউভিন হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে প্রকল্পের উপভোক্তার তালিকা আর আধার প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট তথ্য সংযুক্তিকরণ করবার। সেক্ষেত্রে উপভোক্তার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটির সংযোগ রয়েছে তাতে OTP পাঠানো হবে। তার থেকে নিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টেই টাকা যাচ্ছে কিনা। এই পদ্ধতি আধার সিডিং নয় বলেই দাবি প্রশাসনের, অর্থাৎ এটা ডিবিটি লিঙ্ক না। এখানেই শেষ নয়, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দুভাবে টাকা পাঠায় রাজ্য প্রশাসন। কিছু প্রকল্পের ক্ষেত্রে ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে ইন্টিগ্রেটেড ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেম বা IFMS এর মাধ্যমে ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি করা হয়। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে উপভোক্তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট টাকা যাচ্ছে তার পুনর্যাচাইয়ের বিষয় করার বিষয়টি রাজ্যের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছেন, দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ ট্যাব কাণ্ডের মতো দ্বিতীয় ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে চূড়ান্তভাবে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো ইতিপূর্বে বুঝতে পারছেন যে OTP ফ্যাসিলিটি নতুন করে নিয়ে আসবে এমন রাজ্য সরকারের নতুন চিন্তাভাবনা, যাতে যে সমস্ত স্ক্যাম হচ্ছে সেটা কিন্তু এবার যাতে না হয় তার যে ব্যবস্থা সেটা কিন্তু রাজ্য সরকার চালাচ্ছে। স্ক্যামারদের হাতে কিন্তু এই যে আপনার টাকাগুলো চলে যাচ্ছে ডিরেক্ট, সেই টাকাগুলো যাতে না যায় সে কারণে স্ক্যামারের হাতে কিন্তু এই সমস্ত জিনিস থেকে ছিনিয়ে নিচ্ছেন রাজ্য সরকার। OTP-র মাধ্যমে এবার প্রসেস শুরু করতে পারে, তবে এটা যে ফাইনাল হয়ে গেছে এমনটা নয়। আস্তে আস্তে এর যে প্রসিডিওর সেটি কিন্তু রাজ্যের বৈঠক করার পরেই বোঝা যাবে। বিভিন্ন অর্থমন্ত্রীর সাথে বিভিন্ন রকম যে দপ্তরের আধিকারিকগণ রয়েছেন তাদের বৈঠক হবে, কিভাবে টাকা পাঠানো যায়। যেহেতু টাকা আসে আমাদের বর্তমানে দুই পদ্ধতিতে, এক হচ্ছে ট্রেজারি পদ্ধতিতে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের IFMS এর মাধ্যমে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই দুই পদ্ধতির মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। বা রাজ্য সরকার এবার ডিবিটির কথা ভাবছেন না, সরাসরি OTP ভেরিফিকেশনের মাধ্যমে এই টাকা যাতে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যায়, যে নিশ্চিত অর্থাৎ কোন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে তা যেন নিশ্চিত করতে পারেন রাজ্য সরকার। রাজ্যের আধিকারিকগণ ইতিমধ্যেই এই সংক্রান্ত আপডেটস কিছু বলেছেন, তবে মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে যাতে কোনো রকম স্ক্যামারের হাতে এই টাকা না যায় বা প্রতারকদের হাতে এই টাকা না যায়, যাতে দ্বিতীয় ট্যাবকাণ্ড না হয়, তার জন্যই লেগে পড়ে উঠেছে প্রশাসন। তারপরেই শীর্ষ অধিকর্তাদের সাথে বৈঠক করবেন, এরপরে বোঝা যাবে যে আসলে OTP ফ্যাসিলিটি হচ্ছে আমাদের জন্য না ডিবিটি লিঙ্ক হচ্ছে, কোনটা হচ্ছে। কেন্দ্রীয় সরকার যেমন আপনারা জানেন ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা দেয়, যেটা আপনার আধার ডাটাবেসের মাধ্যমে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়। কিন্তু রাজ্য সরকারের যে টাকা দেওয়ার প্রসিডিওর সেটা কিন্তু ট্রেজারি থেকে করছে, সে কারণেই কিন্তু বিভিন্ন আধিকারিকগণ এখান থেকে হয়তো বা টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন বলেই রাজ্য এবার প্রশাসন নতুনভাবে বৈঠক করে OTP ফ্যাসিলিটিস নিয়ে আসছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা তা নিশ্চিত করতে।